আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে কক্সবাজার টিকিটের ভাড়া এবং কিভাবে টিকিট কাটবেন এবং কখন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন ছাড়ে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে আজকে এই ভিডিওটি ধৈর্য সহকারে A to Z দেখবেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার জন্য আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে, ফেসবুক পেজটি আছে, ফলো করে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখব ঢাকা থেকে কক্সবাজার কখন ট্রেন যায় এবং কত টাকা ভাড়া এবং সময়সূচি। তো বন্ধুরা, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোন কিংবা কম্পিউটারের যে ক্রোম ব্রাউজারটি আছে, এই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে বাংলাদেশ রেলওয়ে লিখে। তো দেখুন, বাংলাদেশ রেলওয়ে লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। তো ইন্টারপেজে নিয়ে আসার পরে আপনারা এখানে প্রথমে দিবেন ফর্ম। ফর্ম দেওয়ার পরে তো দেখুন, আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আমি যেহেতু ঢাকা থেকে উঠতে যাচ্ছি, তো টু আমি কক্সবাজার যাব, কক্সবাজার দিয়ে দেবো। কক্সবাজার আমি 28 তারিখে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে না, আমি 27 তারিখে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমি কোচ সিলেক্ট করব। তো এস চেয়ার দিয়ে দিলাম। তো এস চেয়ার দেওয়ার পরে এখানে সার্চ ট্রেনিং নামে যে অপশনটি আছে এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন যে কখন কখন ট্রেন যায়। তো দেখুন, এখানে কিন্তু পর্যটক এক্সপ্রেস চলে আসছে। তো একটা ট্রেন আছে, এটা 6টা 15-র দিকে রওনা দেয় এবং কক্সবাজারে ল্যান্ড করে 3টা PM এ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ট্রেন বর্তমান একটি চলতেছে কক্সবাজারে। বর্তমান সময় ভাড়া কিন্তু আপডেট করেছে, আগে কিন্তু 600 টাকা ছিল, এখন 695 টাকা করা হয়েছে। আর এসি যে সিজন চেয়ারটি আছে এটি 1325 টাকা এবং ভ্যাট আরও হয়তো 100 টাকা নিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই হলো টিকিটের মূল্য। যারা টিকিট কাটতে যাচ্ছেন বা কক্সবাজার ভ্রমণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভ্রমণ করতে পারেন। আমি আবারও বলছি, ঢাকা থেকে এই ট্রেনটি ছাড়ে 6টা 15-য় সকালে ছাড়ে এবং বিকাল 3টার দিকে কক্সবাজারে পৌঁছে। এই ট্রেনটির যাত্রা বিরতি হচ্ছে ঢাকা বিমানবন্দর, চট্টগ্রাম, কক্সবাজার।
তো এই টিকিটটি কাটার জন্য আপনারা যে কাজটি করবেন, তো আপনারা যদি কেউ টিকিট কাটতে না পারেন এবং নতুন হয়ে থাকেন বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটে, তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো যে আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটি আপনারা কিভাবে করবেন এবং কিভাবে টিকিট কাটবেন। আমি দুইটি ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আপনারা টিকিট কেটে ভ্রমণ করতে পারেন নিশ্চিন্তে। যদি তারপরও যদি কারো কোনো সমস্যা মনে হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে কথা বলবো। ধন্যবাদ।